নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে সকাল থেকে আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ রয়েছে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি রকমের বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই মুহূর্তে আপনার লাইভ আপডেটের মধ্যে দেখতে পাচ্ছেন আলুর জমিতে জল দাঁড়িয়ে গেছে। কিছু কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি মাপের বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। এই সমস্ত এলাকাতে বিশেষ করে বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম সমস্ত স্থানেই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আজ ভোরবেলা থেকে। পাশাপাশি এই সমস্ত এলাকাতে আজ দুপুরের পর ফের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মাপের এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আগামীকাল পর্যন্ত চলবে এই আবহাওয়া পরিস্থিতি। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এই পরিস্থিতিতে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে আজ আলুর চাহিদার ভিত্তিতে কোথাও কোথাও আলুর দাম স্থির রয়েছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা আছে। অপরদিকে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে। এদিকে আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ হওয়ায় ফের আলুর চাষে ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে বর্তমানে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 500 থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 560 টাকা থেকে 570 টাকার মধ্যে। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 520 টাকা থেকে 530 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 560 টাকা থেকে 570 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি 550 থেকে 560 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 590 টাকা থেকে 600 টাকা। এই হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 600 থেকে 620 টাকা, কোথাও কোথাও 630 টাকা পর্যন্ত লক্ষ্য করা আছে। এই তারকেশ্বরে আজ জ্যোতি আলুর পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 660 টাকা থেকে 670 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 640 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা প্রতি 50 কেজি ভালো কোয়ালিটি হিসাবে। এই কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি 600 থেকে 630 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 520 টাকা থেকে 530 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 560 টাকা থেকে 570 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় বর্তমানে কিছু কিছু জ্যোতি আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 600 থেকে 610 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 650 টাকা থেকে 660 টাকার মধ্যে। বর্ধমান জেলার মশাগ্রামে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 550 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 580 টাকা থেকে 590 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 480 টাকা থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 530 টাকা হিসাবে। চাতরায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 500 থেকে 520 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 560 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম পরিস্থিতি আপনারা শুনলেন। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 550 টাকা থেকে 650 টাকা। আজ ধূপগুড়িতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা হালকা কোয়ালিটি হিসাবে এবং ভালো কোয়ালিটি জ্যোতি আলুর দাম চলছে 700 টাকা হিসাবে। উত্তরবঙ্গের ফালাকাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 600 টাকা। ফালাকাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 650 টাকা। কোচবিহারে আজ পোখরাজ আলুর দাম চলছে 500 থেকে 550 টাকা রেডি হিসাবে। আর কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 650 টাকা। দিনহাটায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি 50 কেজি 550 টাকা থেকে 600 টাকা। এই দিনহাটায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 600 থেকে 650 টাকা। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে আজ প্রতি 50 কেজি হিসাবে 650 টাকা থেকে 800 টাকা। যদি আমার এই পরিস্থিতিতে আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।